আমাদের স্মৃতিতে খাবারের স্বাদ সত্যিই জায়গা করে নেয় এবং আজীবন সেই স্মৃতি আর স্বাদ মিলেমিশে থেকে যায়। এই যেমন আমি বছর সাতেক আগে কোরবানির ঈদে খেয়েছিলাম আম্মুর খালার হাতের একটা খাবার। গরুর ভুঁড়ি, গুর্দা, কলিজা, ফ্যাপসা মিশিয়ে একসাথে ভাজা ভাজা করে রান্না করা একটা তরকারি। এতই স্বাদের ছিল সেই খাবারটা, ওই নানির সাথে দেখা হলেই আমি খাবারটার কথা বলি। নানি বলে বাসায় যেতে, আবার এতে খাওয়াবে। যাওয়া হয় না, খাওয়া হয় না। আমার আম্মু পাতলা করে চালের আটার রুটি বানায় এবং সেমাই রান্না করে। পৃথিবীর যেখানে এই খাবারটা খাই না কেন, মনে হয় আম্মুর হাতের এই খাবারটা সবচেয়ে বেস্ট। আমার আব্বু মাঝে মাঝে শখ করে গরুর মাংস রান্না করে। সেই গরুর মাংসের স্বাদ ভোলার মতো নয়। অন্য কোথাও যত সুস্বাদু করে রান্না করা হোক না কেন, আব্বুর হাতের সেই গরুর মাংসের স্বাদ মুখে লেগে থাকার মতো। পাশের বাড়ির এক কাকি প্রায়ই কাঁচা কাঁঠাল, পুঁই শাকের ডাঁটা আর সিমের বিচি ডাল দিয়ে নরম করে একটা ঘন্ট তরকারি রান্না করত। মাঝে মধ্যে সেই তরকারি আশেপাশের বাসাতেও দিত, আমাদের বাসাতেও দিত। দেখলাম তরকারিটা একেবারে ঘন্ট নরম ঢেলঢেলে। দেখে আমার একবারেই ভালো লাগে না, তাই খাবো না বললাম। আম্মু খেতে বসেছে, ভাত দিয়ে তরকারিটা খাচ্ছে। আমি আম্মুর কাছে একবার ভাত খেতে চাইলাম। আম্মু বলল, এই তরকারিটা দিয়ে দেই, একবার খেয়ে দেখ। একবার মুখে দিতেই এমন স্বাদ পেলাম যে আম্মুকে বললাম আর একবার দাও, আর একবার দিবা, অনেক মজা, আর একটু খাবো। এভাবে প্রায় পুরো প্লেটটাই আমি সাবার করলাম। সেই তরকারির স্বাদ এখনও আমার জিভে লেগে আছে মনে হয়। এক সময়ের এক প্রিয় বান্ধবীর মায়ের হাতে করলা আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল আমার খাওয়া বেস্ট। করলা এবং আলু দিয়ে মাছের তরকারি। তরকারিটা যে কীভাবে রান্না করতো, এত টেস্টি। এখন দূরত্বের কারণে বন্ধুত্বের রং ফিকে হয়েছে, কথা হয় না অনেক দিন। তবে কিছু সুন্দর স্মৃতি রয়ে গেছে, মুখে লেগে রয়ে গেছে সেই স্বাদ। ছোটোবেলায় আমার বড় মায়ের হাতে শুকনা ভাজা মরিচ দিয়ে করা টকটকে আলু ভর্তা এবং লাল মরিচের বাটা দিয়ে ঝাল ঝাল করে রান্না করা ফার্মের মুরগির মাংস আমার অনেক পছন্দের ছিল। অতুলনীয় সেই স্বাদ আমার আজও মনে পড়ে। সেই স্বাদের তরকারি আমি শত চেষ্টা করেও রান্না করতে পারিনি। তাদের সাথে সম্পর্কের টানাপোড়েন, কিন্তু এত বছর পরও মুখে লেগে আছে সে অতুলনীয় স্বাদ। আমার নানি খুব ভালো রান্না করে, তার সব রান্নাই অনেক মজা হয়। তবে আমার সবচেয়ে প্রিয় শীতকালে দুধে ভিজানো চিতই পিঠা আর বড় মাছের মাথা দিয়ে মুগ ডাল ঘন্ট। এত বড় হয়ে গেছি, এখনও আমি বাড়ি গেলে নানি মুগ ডাল রান্না করে পাঠায়, খাওয়া মাত্র স্বাদ চেখেই বলে দিতে পারি এটা আমার রানি নানি রান্না করেছে। আর শীতকালে নানির সেই পিঠার স্বাদ, আহ, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। নানির হাতে সেই পিঠা আমার কাছে সারা পৃথিবীর বেস্ট দুধে ভেজানো চিতই পিঠা, যার স্বাদ আমি কখনোই কারো হাতের পিঠাই পাইনি। এভাবেই স্বাদের সাথে স্মৃতির খুব সুন্দর একটা বন্ধন তৈরি হয়ে যায়। আমার বর বলে আমি নাকি ওর জীবনে খাওয়া বেস্ট পায়েস রান্না করি। পায়েস রান্না করলে প্রতিবারেই এই কমপ্লিমেন্টটা দেয়। অন্য খাবারের ক্ষেত্রে জিজ্ঞেস করতে হয় কেমন হয়েছে, পায়েসের ক্ষেত্রে সে নিজেই বলে কতটা মজা হয়েছে। ভাবছি যেদিন আমি এই দুনিয়ায় থাকবো না, সেদিনও কি তার স্মৃতিতে আমার রান্নার স্বাদটা সবচেয়ে সুন্দর হয়েই থাকবে।